আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে জাহিদ এক্সপ্লোরে স্বাগত। আমার রাস্তার দুই পাশে যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এলাচের গাছ, তারপরে তেজপাতার গাছ। এগুলো অবশ্য নতুন করে লাগানো। সামনে দারুচিনি, এই গাছগুলো আছে এখানে। এই যে চলে আসছি, এটা হচ্ছে মশলা গ্রাম। মশলা গ্রামটা কোন দিকে? বামে। যেদের কাছে জিজ্ঞেস করলে পাওয়া যেত। মশলা গ্রাম। এই আপুরা, মশলা গ্রাম কোন দিকে? আচ্ছা আচ্ছা, তো আপুদের কাছ থেকে আমরা জিজ্ঞেস করে নিলাম যে মশলা গ্রামটা কোন দিকে, কারণ তারা ভালো করে মশলা দিতে পারে, তো তারাই জানে যে মশলা গ্রামটা কোথায়। তো হ্যাঁ, এদিকে বোঝা যাচ্ছে যে মশলা গ্রাম দুই পাশেই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দূরে 50 তলার বিল্ডিং বিআরবি। আর মশলার গ্রামে ঢুকছি, দুই পাশে শুধু মশলা গাছ লাগানোই আছে। আরো বড় বড় গাছ আছে, বড় গাছ আছে না, বাগান আছে না এগুলোই। এই যে মশলা গ্রাম, এই যে সামনে ছাগল ভেড়া, বড় বড় ছোট ছোট সব ছাগলই আছে। আমরা পাশ দিয়ে চলে যাই, ছাগলের বাহিনী। তো মশলার গাছগুলো আপনাদেরকে দাঁড়ান, নেমে আমি দেখাচ্ছি, একটু সামনে যাই। এই যে এখানে আর একটা সাইনবোর্ডে লেখা আছে মশলা গ্রাম। এই যে মশলায় উন্নত জাত প্রযুক্তি। দাঁড়ান আপনাদেরকে দেখাই একটু মশলাটা, যে কি কি মশলার গাছ আছে। এটা হচ্ছে তেজপাতা না? এটা হচ্ছে তেজপাতা গাছ। ছাগলের বাহিনী।
এগুলো গরম মশলা আছে, তেজপাতা আছে, এই যে দেখতে পাচ্ছেন। এই পুরো রাস্তা জুড়েই কিন্তু পুরো রাস্তা ধরে এরকম সারি সারি লাগানো আছে গরম মশলার গাছ, তারপরে তেজপাতার গাছ। তো এই হচ্ছে গরম মশলা তেজপাতার গ্রাম, মশলা গ্রাম। <laughs> এই প্রথম দেখলাম যে মশলা নামেও গ্রাম আছে। তো আমার এই সারি সারি দেখছেন, এগুলো সব মশলা, এগুলো গরম মশলা, তেজপাতা এরকম লাগানো রাস্তার পাশ দিয়ে। এই গাছগুলো যদিও অনেক বেশি বড় হয় না, কারণ এগুলো খুব বড় হতে হতে অবশ্য ছাগলে আবার খেয়ে ফেলতে পারে। ছাগলের সামনেই পড়ে গেছে আবার। আমরা আস্তে আস্তে পাশ দিয়ে বের হয়ে যাই। এই ছাগল, আস্তে আস্তে সরে যায়। হর্ন দিলে অবশ্য আবার ছাগল টাগল খাটতেরা জিনিস তো, কোন দিক চলে যায়। মশলা গ্রাম শেষ নাকি আরো আছে? মশলা গ্রামের মশলা। এই হচ্ছে মশলা গ্রাম। মশলা গ্রাম থেকে প্রায় বের হয়ে গেলাম।